হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আমরা আজকে যাচ্ছি সোমনাথ মন্দির দর্শন করতে। তো তার জন্য আমরা চলে এসেছি জামনগর স্টেশনে। এখান থেকে রাত সাড়ে এগারোটা নাগাদ একটি ট্রেন আছে, আর আমাদের নামতে হবে ভেরাভেল জংশনে। তো ট্রেন চলে এসছে, এবার আমরা উদ্দেশ্যে রওনা দেবো আমাদের উদ্দেশ্যে। এবার চলে এসেছি আমরা ভোরবেলা ভেরাভেল জংশনে নামলাম। এখান থেকে সকাল সকাল স্নান দান করে চলে এসেছি সোমনাথ মন্দির দর্শন করে। এই যে সবার প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ, এই মন্দির দর্শন করার জন্য বাইরে থেকেই ছবিটা তুলতে হয়েছে, তার কারণ এর ভেতরে ফোন অ্যালাউ নেই। তো এখান থেকে আমি দেখানোর চেষ্টা করলাম। নতুন নতুন করে অনেক কিছু ডেভেলপ হচ্ছে, আপনারা পরে আসলে আরও অনেক কিছু দেখতে পাবেন। আর এখানকার প্রসাদ বিখ্যাত। তো এই যে ছিল এখানকার একটা ছোট্ট ভিউ। এবার আমি আমার রুমের যে হোটেল রুম আছে তার ব্যালকনি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু ছোট্ট করে ভেতরটা, যেটা বাইরে থেকে তোলা যায় না, কিন্তু এখন আমি এখান থেকে দেখাচ্ছি। এই সোমনাথ মন্দিরের পাশেই আরব সাগর, আহা কি সুন্দর দৃশ্য দেখুন। এখান দিয়ে ওই যে সাইডে যে রেখা রাখা আছে যে পাথরগুলো সাদা সাদা, নতুন নতুন করে আবার অনেক কিছু ডেভেলপ করা হচ্ছে। আর এই যে যে দেখছি সামনে একটা লম্বা পাড়া ছোটো ছোটো ঘর করা, এগুলো পায়রার ঘর। এটা সত্যি আমার অপূর্ব লেগেছে, কোথাও আমি এমন দেখিনি। ছোটো ছোটো করে পায়রার ঘর করে দেওয়া আছে, ওরা ওখানে থাকে। এই দেখুন সমুদ্রের ঢেউ কি কীভাবে জল ঝাপটে এসে পড়ছে। আর এখান থেকে আমি দেখাবো আপনাদেরকে সোমনাথ মন্দিরে প্রবেশ করে কোন গেট দিয়ে। এই যে এই ভেতরটা এত অপূর্ব, না গেলে আপনারা বুঝতেই পারবেন না। এবার সকাল সকাল আমাদের মন্দির দর্শন, বাবাকে দর্শন করে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা এখানকার নানা রকম মন্দির দেখবো। এখানে অনেক রকম মন্দির আছে, একদম সোমনাথ মন্দিরের খুব কাছে। আপনারা টোটো করে, অটো করে বা হেঁটে যেতে পারেন। এই রাম মন্দিরটা এত সুন্দর মন্দির, এর চারপাশটা যে এত সুন্দর করে মেরামত করা আর এত মেনটেন করা। এই কানহাজির এখানে একটা মূর্তি আছে, খুব সুন্দর, গিয়ে দেখবেন অবশ্যই। এবার আমরা চলে এসেছি অন্য একটা বিচে। এখানে আছে দুটো শিবলিঙ্গ এই সমুদ্রের ভেতরেই, যেখানে মানুষ পুজো দিচ্ছে। এখানে দুধ, জল সমস্ত কিছুর ব্যবস্থা আছে, আপনারা দিয়ে যেতে পারেন। দেখুন এখানে কত লোকজন এসছে। আর ওই ওই সমুদ্রের মধ্যে ওই শিবলিঙ্গটা সবসময় দেখা যায় না, যখন প্রচণ্ড জল থাকে তখন এটা ঢেকে যায়, আবার যখন জল নেমে আসে তখন এই শিবলিঙ্গ দেখা যায়। দেখুন মানুষ কীভাবে ভক্তি শ্রদ্ধা করে বাবার পুজো করছে। এখানে দুধ জল দিয়ে সবাই বাবার স্নান করাচ্ছে। এবার এই আরব সাগরের নীল জলে চলে এসেছি। দেখুন কি দারুণ দৃশ্য। এখানে প্রচুর লোকজন এসছে, এখান দিয়ে নামছে কেউ কেউ।
আগে একটি শিবলিঙ্গ দেখালাম, এবার হচ্ছে এখানে আরেকটি শিবলিঙ্গ। ওই যে বললাম এখানে দুটো শিবলিঙ্গ আছে সমুদ্রের মধ্যে, তার মধ্যেই এটি আরেকটি। এই যে সবাই ভক্তি শ্রদ্ধা করে বাবাকে স্নান করাচ্ছে। এবার এইগুলো দেখে আমরা যাব অন্য আরেকটি মন্দির দর্শন করতে। এটা হচ্ছে গীতা মায়ের মন্দির। এই মন্দির দর্শন সবার হয় না, খুব ভাগ্য করে সবাই দর্শন করতে পারে। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দিরটা বেশ বড়ই, অনেকটা জায়গা নিয়ে, অনেক পুরনো মন্দির। এবার সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি গীতা মায়ের একটি মূর্তি রাখা আছে, যেখানে অনেক দর্শনার্থী আসছে, তারা ভক্তি শ্রদ্ধা করে যাচ্ছে। ওই যে এবার মূর্তিটি সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবার হয়ে গেলে আমরা যাব গুহার মধ্যে আরেকটি মন্দির দেখতে, সেটা হচ্ছে বলদেবজির মন্দির। বলদেবজির মন্দির দেখার জন্য একদম নিচে গুহার মধ্যে নামতে হবে। দেখুন ছোট্ট একটি দরজা দিয়ে সবাই কিভাবে প্রবেশ করছে। আমরাও যাব, আপনারাও যাবেন, দেখবেন। দেখুন কতটা নিচে এই মন্দিরটি, মাটির অনেকটা গভীরে। আর এখানে বাবার একটি শিবলিঙ্গ আছে। এই যে বলদেবজির একটা মূর্তি আছে। এটা অনেক পুরনো মন্দির, দেখে হয়তো বুঝতে পারছেন। এখানে আরেকটি মূর্তি করা আছে বলদেবজির। মূর্তিটা খুবই সুন্দর, খুবই অপূর্ব, কি সুন্দর বানিয়েছে। এখানে চলে এসেছি অন্য আরেকটি মন্দির দর্শন করতে। দেখুন এখানে নারায়ণের কি সুন্দর একটা মূর্তি আছে। খুবই সুন্দর একটা মন্দির দর্শন করলাম, সত্যি ভালো লাগলো। এবারে চারপাশটা আপনাদের দেখাবো। অনেক কিছু লেখা আছে, অনেক ছবি আর কিছু লেখা দিয়ে এই মন্দিরটার দেওয়ালটা একদম পুরো ভর্তি করা আছে। এখানে সবাই এসে বসতে পারে, একটু বিশ্রাম করতে পারে। এবার চলে এসেছে সোমনাথ মন্দিরের একদম কাছেই। এটা হচ্ছে শ্রী সোমনাথ মহাদেব মন্দির, একদম সোমনাথ মন্দিরের পাশেই এই মন্দিরটি। খুবই সুন্দর। এই মন্দিরটির ভেতরেও আপনাদের গিয়ে দেখাবো। দেখুন হনুমানজির একটা কি সুন্দর মূর্তি আছে। এই যে গাও মাতা।
এখানে কোনো একজন মহারাজের ছবি দেওয়া আছে। দেখুন কত সুন্দর সুন্দর এক একটা মূর্তি, মন্দির। এই সোমনাথে অনেক রকমের মন্দির আছে। এই যে একজন সরস্বতী মাতাজির মন্দির, আর পাশে দুজন গাও মাতা, সুন্দর করে তৈরি করা আছে। এই সব কিছুই আপনাদের চারপাশটা একবার দর্শন করালাম। এই দেখুন এখানে যে বারোটি জ্যোতির্লিঙ্গ আছে, এখানে তার সবকটি রাখা আছে, বারোটি জ্যোতির্লিঙ্গ। আমরা প্রথম জ্যোতির্লিঙ্গ দেখতে এসেছি, আর এখানেই বারোটি জ্যোতির্লিঙ্গ রাখা আছে। এবার আরেকটি গুহার ভেতরে আরেকটি মন্দিরে প্রবেশ করব, আর সেই মন্দিরের যে পূজারী আছে তার কাছ থেকেই সব শুনে নেব যে এখানের মন্দিরের কি কথা।
इस शंकराचार्य जी की तपोभूमि है जो हमारे हिंदू धर्म के सबसे बड़े महात्मा हैं। इनका जन्म साउथ में हुआ था, कालड़ी गांव में। भगवान शिव के ही अंश माने जाते हैं और इन्हीं के द्वारा चार धाम चार मठों का निर्माण किया गया। पहला बद्रीनाथ, जिसके प्रथम शंकराचार्य टोटकाचार्य ज्योतिर्मठ, सुरेश्वराचार्य सिंगेली कर्नाटका, हस्तमलकाचार्य द्वारका और पद्मपादाचार्य जगन्नाथपुरी, शुक्ल यजुर्वेद, सामवेद, अथर्ववेद, ऋग्वेद, नर्मदेश्वर ध्यान मुद्रा नंदे। ऐसे मुद्रा का नंदे हर जगह नहीं मिलता, उस पर राइट हाथ रख करके चिंतन करें, मनोकामना इच्छाएं पूर्ण होती हैं। इस स्फटिक मणि के दर्शन मात्र से पाप का विनाश होता है। श्रीयंत्र के बुद्ध लक्ष्मी की प्राप्ति, कश्यप को पूजनीय करने से लक्ष्मी की प्राप्ति, जिसे कूर्म अवतार भी कहा जाता है। प्रणाम कर सकते हैं।
তারপরে এই মন্দির দর্শন করে আমরা যাব সূর্যদেবের মন্দির দেখতে। এই দেখুন সূর্যদেবকে কিভাবে পুজো করে রাখা হয়েছে। এখানে আরও একটি মন্দির আছে, এটি মহাদেবেরই মন্দির, কিন্তু এখানে ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই। তারপরে সারাদিন ঘোরার পরে একটু বিশ্রাম নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম বিকেলবেলার দিকে। আর এই যে বাদিক দিয়ে সমস্ত দোকান মেলার মতো বসে আছে সমুদ্রের পাশে। আর এবার সোজা গিয়ে যাব সমুদ্রের বিচে। চলে এসেছি সমুদ্রের পাশে। এখানে প্রচুর দর্শনার্থীরা আসেন, যারা সোমনাথ মন্দির দর্শন করতে আসেন তারাই এখানে আসেন। তো এখানে দেখা যাক বিচটা অনেকটাই বড়। আর আর এখানে হনুমানজির একটা বিশাল বড় মূর্তি করা আছে, ওই যে দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে থেকেই দেখাবো। এই যে চলে এসেছি একদম সমুদ্রের পাশে। এই দেখুন সেই বিখ্যাত মূর্তি, আর তার পাশে দাঁড়িয়ে প্রচুর লোকজন ছবি তুলছে। অনেকটাই বড় এটা।
রইল বিচের একটা সুন্দর ভিউ, এটা দেখুন আর উপভোগ করুন। এখানে অনেক ঘোড়া আছে, এখানে ঘোড়ায় চড়ার ব্যবস্থা আছে, আপনারা গিয়ে ওটাও করতে পারেন, ভালো লাগবে। এরকম সুন্দর সুন্দর ট্রাভেল ভ্লগ বা ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.